গাইস প্লিজ ওয়েট, দাঁড়ান, ধাক্কাটা পরে দিবেন, আগে একটু শুনে যান। ধাক্কাধাক্কি করে লাভ হয় কি? আপনি তো কিছুই জানেন না, আপনি কোনো রুলস জানেন না, আপনি কোনো নিয়ম কানুন জানেন না, গাইডলাইন মেনে কাজ করেন না, আবার আপনি ফেসবুক থেকে টাকা ইনকাম করবেন। আপনার কি সব কিছু ঠিক আছে? আপনি যে ফেসবুক থেকে টাকা ইনকাম করবেন, আপনাকে রিল সেট আপ দিয়ে দেবে, আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ দিয়ে দেবে, আপনাকে সব ধরনের সেট আপ দিয়ে দেবে, আপনি ঘরে বসে টাকা উপার্জন করবেন আর ভিডিও আপলোড করবেন, এটা কি সম্ভব? কখনোই সম্ভব না। এত সোজা না ভাই সব কিছু। আপনি পোশাকের দোকান দিয়ে ভিতরে মাছ বিক্রি করতেছেন, আপনি কি তাহলে বিক্রি করতে পারবেন? আপনার কি ব্যবসা হবে, বিজনেস হবে বলেন? প্রথমে আপনি আপনার দোকানের নামটা ঠিক করেন, তারপরে ব্যবসা করতে আইসেন। ফেসবুকটা এআই রোবট চালায়, এখানে কোনো ধরনের মন গড়া কাজ চলবে না। আপনি মন গড়া কাজ করতে পারেন, কিন্তু কখনো কোনো সেটআপের আশা করেন না, কখনো কোনো টাকা উপার্জন করার চিন্তাও করেন না। আপনি ভিডিওতে আইসা পাগলামি সাগলামি করতেছেন আর দিয়ে রাখছেন ডিজিটাল ক্যাটাগরি। আপনি কি ডিজিটাল ক্যাটাগরির উপযুক্ত বলেন? আপনার তাহলে ভিডিওগুলো পাগলামি সাগলামির দেন কেন? ডিজিটাল ক্যাটাগরি কি জানেন আপনি, বুঝেন? আপনার টিপস নিয়ে কথা বলতে হবে। ক্যামেরার সামনে দাঁড়িয়ে ফেসবুক, ইউটিউব বা ফ্রিল্যান্সিং কোনো কিছু রিভিউ দেওয়া বা বিভিন্ন যে মোবাইলের মডেলগুলো আছে, অপ্পো, রিয়েলমি, এগুলো মোবাইলের বিভিন্ন পার্টস বা বিভিন্ন সফটওয়্যার সম্পর্কে আপনার জানতে হবে, সেগুলো সম্পর্কে আপনার আলোচনা, এগুলো হচ্ছে ডিজিটাল ক্যাটাগরির আওতায় পড়ে। ফেসবুকে নিত্য নতুন আপডেট, ফেসবুক সম্পর্কিত যত ধরনের সমস্যার সমাধান সব কিছু আপনাকে আলোচনা করতে হবে, সব কিছু উন্মোচন করতে হবে। আপনি এগুলো না করে পাগলামি সাগলামি ভিডিও আপলোড করবেন আর দিয়ে রাখবেন ডিজিটাল ক্যাটাগরি। দু চারজন ফালতু লোকের কথা শুই না এগুলো করতে যায় না, আপনি কখনো টাকা ইনকাম করতে পারবেন না, আপনি কখনো কোনো ধরনের সেট আপ পাবেন না বলে দিলাম। আপনি আইসা একটা পেজ খুললেন আর ধাম কইরা ডিজিটাল ক্যাটাগরি দিয়া এন্টারটেইনমেন্ট ভিডিও বানালেন, এটা হবে না কখনো ভাই। আপনাকে ফেসবুক টিপস, ফেসবুক গাইডলাইন সম্পর্কে আপনাকে কথা বলতে হবে অবশ্যই। আর এটা মনে রাখতে হবে, আপনাকে অবশ্যই ক্যামেরার সামনে বসে কথা বলতে হবে, ক্যামেরার পিছনে বসে কথা বললে সেটা ডিজিটাল ক্যাটাগরি দেওয়া যাবে না। আর আমার মতো রান্না বান্না বা দৈনিক কাজকর্ম বা পার্সোনাল যে ব্লগ জাতীয় ভিডিওগুলো, এগুলো দেখালে আপনারা পার্সোনাল ব্লগ ক্যাটাগরি চুজ করতে পারেন। আর যারা যারা ফানি ভিডিও, এন্টারটেইনমেন্ট, মানুষের মনোরঞ্জন করার জন্য ভিডিও তৈরি করেন, তারা অবশ্যই এন্টারটেইনমেন্ট ক্যাটাগরি দিবেন। আমার কথা বিশ্বাস না হলে যান না বড় বড় ইলেকট্রিক মিডিয়া, বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার যাদের মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার আছে তাদের সঙ্গে ওঠা বসা করেন, তাদের সঙ্গে গিয়ে জিজ্ঞেস করেন কোন ধরনের ক্যাটাগরি দিলে ইনকাম হবে, কোন ধরনের ক্যাটাগরি কোন ধরনের কাজের জন্য দেয়া যাবে। তা না করে বর্তমানে যে হাতুড়ি ডাক্তারগুলো বের হয়েছে তাদের কথা শুনে আপনারা ক্যাটাগরি দিয়ে রাখছেন, এটা কিন্তু হবে না। এটা বলার একটা কারণ আছে, আপনারা বুঝতে পারেন হুদাই পেশাল পারতেছে এরা। আসলে না, আপনি যদি এই ক্যাটাগরিটা ঠিক না রাখেন আপনি কখনোই রাইজিং ক্রিয়েটর লেভেলটা পাবেন না, আপনি কখনোই কনসিস্টেন্ট রিল সাইনবোর্ডটা পাবেন না, আপনি কখনোই কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা পাবেন না। আমি অনেক আপুদের পেজে কমেন্ট করতে গিয়ে, ভিডিও দেখতে গিয়ে দেখেছি তারা রান্না বান্না খুন্তি নাড়ানাড়ি কইরা দিয়ে রাখছে ডিজিটাল কন্টেন্ট ক্রিয়েটর। এগুলা কি ঠিক ভাই বলেন? আপনি যদি রান্নার ভিডিও বানান তাহলে শেফ চুজ করেন, আপনি যদি ফটোগ্রাফার হন তাহলে ফটোগ্রাফি চুজ করেন, আপনি যদি অ্যাক্টর হন তাহলে অ্যাক্টিং চুজ করেন, আপনি যদি ব্লগার হন তাহলে ব্লগিং চুজ করেন। ভাই উল্টাপাল্টা চুজ করলেই তো হবে না, ডিজিটাল ক্রিয়েটর সবাই দিতে পারবে না। যারাই নতুন পেজ খুলতেছেন তাদেরকে বলতেছি, তারা আগে সর্বপ্রথম আপনার কোন ক্যাটাগরি দিবেন সেটা ঠিক করুন, তারপরে ভিডিও তৈরি করুন, ভিডিও আপলোড করুন। এর আগে ভিডিও আপলোড করবেন না। আপনার যদি ক্যাটাগরি ঠিক থাকে, আপনার দোকানের সাইনবোর্ডটা ঠিক থাকে, তাহলে আপনি রাইজিং ক্রিয়েটার লেভেলটা পাবেন, আপনি কনসিস্টেন্ট রিল ক্রিয়েটার লেভেলটা পাবেন, আপনি টাকা ইনকাম করতে পারবেন, আপনার কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা পাবেন, আপনি সব ধরনের সেট আপগুলো আনতে পারবেন। তাই আগে আপনার দোকানের সাইনবোর্ডটা ঠিক করুন। এখন যে কথাগুলো বললাম এগুলো আপনাদের বিশ্বাস নাই হতে পারে, আপনারা ভাবতে পারেন এ আসছে কোত্থেকে ক্ষুদ্র মানব। আরে ভাই, আপনারা বড় বড় কন্টেন্ট ক্রিয়েটারদের সঙ্গে যোগাযোগ করুন, তাদের সঙ্গে আলোচনা করে দেখুন কোন ধরনের ক্যাটাগরি দিলে কোন ধরনের ভিডিও বানাতে হবে, তারপরে আসবেন ভিডিও মেক করতে, তার আগে নয়। সব চিন্তা না করে আপনি যদি ভিডিও তৈরি করেন আর ভিডিও ফর ইউতে নেওয়ার আশা করেন, তা কিন্তু হবে না। আপনার ভিডিও কখনোই ফর ইউতে যাবে না। আগে আপনার দোকানের সাইনবোর্ডটা ঠিক করুন, তারপর ভিডিও ফর ইউতে যাবে ইনশাআল্লাহ। আমার কথায় কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর ভিডিওটা শেয়ার করে সবার মধ্যে ছড়িয়ে দেবেন, কারণ অনেকেরই এই ভুলটা করা আছে, তারা শুধরে নিতে পারবে।